মোহনা শুভলক্ষ্মীকে মারাত্মকভাবে ফাঁসানোর জন্য স্বপ্নাকে দিয়ে ফোন করিয়ে স্বপনদার কেবিনে আসতে বলে। হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। মোহনা স্বপ্নাকে অনেক টাকার লোভ দেখিয়েছে, তাই স্বপ্না মোহনার হয়ে শুভলক্ষ্মীকে বলে, তুমি আজ রাতে স্বপনদার কেবিনে আসো, আমি হসপিটালে একজন নার্সের সাথে কথা বলে রেখেছি, তুমি ওই নার্সের কাছ থেকেই মোহনার ব্যাপারে সমস্ত তথ্য জোগাড় করতে পারবে। শুভলক্ষ্মী বলে, ঠিক আছে, আমি আসব। এরপর শুভলক্ষ্মী রাতের বেলা রায়বাড়ির কাউকে না জানিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই শুভলক্ষ্মী সেই কালো গাড়িটা দেখতে পায়। আর শুভলক্ষ্মী মনে মনে ভাবতে থাকে, নিশ্চয়ই এতে মোহনার কোনো চাল আছে, মোহনা আমাকে ফাঁসাতে চাইছে, আমিও দেখছি মোহনা আমার কি ক্ষতি করতে পারে। এই বলে সঙ্গে সঙ্গে আদ্রিতকে ফোন করে সব ঘটনা জানায়। আদ্রিত তখন শুভলক্ষ্মীকে বলে, আমাকে না জানিয়ে এত রাতে তোমার একা একা এই রিস্ক নেওয়া ঠিক হয়নি, যাই হোক আমি দেখছি কি করা যায়। এদিকে শুভলক্ষ্মী স্বপনদার কেবিনে গিয়ে স্বপ্নার সাথে কথা বলতে থাকে। খানিকটা দূরেই মোহনাকে কালো পোশাক পরা অবস্থায় দেখে শুভলক্ষ্মী চিনতে পারে আর মোহনাকে বলে, আমি বুঝতে পেরেছি মোহনা, তুমি আমার অনেক ক্ষতি করার চেষ্টা করছো, কিন্তু সেটা তুমি কোনোদিনও পারবে না। তখনই আদ্রিত পুলিশ নিয়ে হসপিটালে চলে আসে। মোহনা তখন শুভলক্ষ্মীর কোনো ক্ষতি করতে না পেরে প্রচণ্ড রেগে যায়। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের পরবর্তী এপিসোডে যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিও।